এইগুলা মালে গুমর আছে ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশে যে জায়গায় যান না কেন, এরকম শত শত বই আলী ভাই এখানে প্রত্যেক দিন নামে একদিকে ব্যয় হয় আর একদিকে সেল হয়, ঠিক আছে। এভাবে পণ্যগুলো আমরা দিয়ে থাকি সার্ভিস। তো আপনারা এখানে আসলে অবশ্যই ঠকবেন না। আপনারা আসলে এখানে কোয়ালিটিফুল মান সম্বন্ধ জিনিসগুলা, এরকম বইয়ের মালগুলা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনাদের সাথে আরেকটা কথা বলি, এরকম শত শত বইয়ের মালগুলো আমার এখানে পাওয়া যায়। বাজার চ্যালেঞ্জের রেটে আমরা মালগুলা দিয়ে থাকি।
এক এক পিস থ্রি পিসে কিন্তু আপনারা 500, 700, 1000 টাকা পর্যন্ত কেনাই জিতবেন। 50 বছরের আস্থা এবং বিশ্বাসের নাম হচ্ছে ফেমাস সিল্ক।
হ্যাঁ,
100% ইন্ডিয়ান, নিজেরা ইম্পোর্ট করা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু সাথে মিনি ক্যাটালগ দেওয়া আছে বার্সা ব্র্যান্ডের।
এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র এক সেট মাল 1700 টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। সিমিলার কোয়ালিটির কাপড়, মানসম্মত কাপড়, এটা কিন্তু মার্কেটে পাকিস্তানি বলে সেল করছে সবাই। এরপরে দেখেন একটার পর একটা ডিজাইন। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটারও কিন্তু চারটা করে কালার রয়েছে। এই যে দেখেন খুবই অসম্ভব সুন্দরভাবে গলা এবং প্যানেলে কাজ করা, এবং কাপড়গুলো কিন্তু 100% কটনের মধ্যে খুবই সফট এবং স্মুথ। দেখা গেল আপনি এক সেট মাল নিয়েছেন, দু পিস মাল সেল করতে পারেননি, দু পিস সেল করেছেন, সমস্যা নেই, ওই মালটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, নতুন কালেকশন নিয়ে যাবেন। আপনি যদি 1 লাখ টাকার কেনাকাটা আমাদের এখানে করেন, মিনিমাম আপনি ওখানে 60 থেকে 70 হাজার টাকা আপনি জিতে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে ইন্ডিয়ান, দেশি লোন, দেশি বুটিক্স, অসংখ্য রকমের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনে ঈদ, ঈদকে উপলক্ষ করে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। প্রতিটা ড্রেসে কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনার মডেলিং করা ছবি থাকবে এবং লাস্টে কিন্তু সামারি হিসাবে 6টা মডেলের 6টার একসাথে ছবি দেওয়া থাকবে। আমাদের দোকানের ঠিকানা আছে, প্রথমে নামটা বলে নিই, famous silk industries, Mirpur section 11, road number 11, block C, lane number 1, shop number 1। ঠিক আছে, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রয়োজনে আপনাকে রিসিভ করে নেব।
আচ্ছা,
আর হচ্ছে ইন শর্ট আমরা বলে রাখি, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে। ওকে, শুরুতে কি দেখাবেন?
জি, এই যে দেখেন, এইটা হচ্ছে এই কালেকশনটা দেখেন, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু সাথে মিনি ক্যাটালগ দেওয়া আছে বার্সা ব্র্যান্ডের। এই যে দেখেন জর্জেটের খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে খুবই অসম্ভব সুন্দরভাবে অল ওভার বডি 0 mm সিকোয়েন্সের কাজ করা, 5 এন্ড প্রিন্টের মধ্যে, এবং ওড়নায় কাজ করা আছে, প্লাস সালোয়ারে কাজ করা রয়েছে। খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু 4 পিস হবে, ইনার সহ কাপড় দেওয়া আছে।
4 পিস হবে। হ্যাঁ,
এছাড়া দেখেন প্রতিটা ড্রেস কিন্তু বলে দিচ্ছি আপনাকে আপনার এই যে দেখেন, এটা কিন্তু চিনন জর্জেটের মধ্যে খুবই অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এটা কারুকাজ করা খুবই অসম্ভব সুন্দরভাবে কাজটা দেখেন কি অসাধারণ। প্লাস এটার ওড়নায় কাজ আছে, ওড়নায় কাজ করা, অল ওভার 0 mm সিকোয়েন্স দিয়ে ওড়নায় নিখুঁতভাবে কাজ করা আছে। এই যে দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারে কাজ করা আছে, প্লাস ইনারে কাপড় সহ দেওয়া আছে। এটা হচ্ছে বাদশা ব্র্যান্ডের।
কয়টা কালার হবে এটার?
প্রতিটা ইন্ডিয়ান ড্রেসের কিন্তু 6টা করে কালার থাকে, সাথে একটা ক্যাটালগ বই থাকে। তো আপনারা নিলে কিন্তু এই পুরা সেট ধরে নিতে হবে, ওয়ান বাই ওয়ান কিন্তু আপনারা চাইলে সেট ভেঙে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন না।
ক্যাটালগ বই হবে।
কারণ হচ্ছে আমরা পাইকার করি, সারা দেশের ব্যবসায়ীদের জন্য আমরা এই মালগুলা কিন্তু সেট বাই সেট দিয়ে থাকি। কেউ যদি খুচরা নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ না করলেও চলবে।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিতে ইচ্ছুক ব্যবসা করেন।
সম্পূর্ণ পাইকারি। আপনারা যদি আসতে সমস্যা হয়, ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি ফোনে, ভিডিও কলে যেভাবে সুবিধা হয় আপনারা যোগাযোগ করে মালগুলো কিনতে পারবেন। এই যে দেখেন কুরিয়ার সারা বাংলাদেশে।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব? হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে গুল আহমেদ ব্র্যান্ডের একটা সুন্দর প্রোডাক্ট।
প্রোডাক্ট। ওকে,
এই যে এটা কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দরভাবে এটার ওড়নাতে কাজ করা রয়েছে। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ। এটা কিন্তু সালোয়ারেও কিন্তু কাজ করা আছে, 4 পিসের এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
আর ইন্ডিয়ান প্রোডাক্টটা কত থেকে শুরু হয় প্রাইসটা?
ইন্ডিয়ান ড্রেসটা 1390 টাকা থেকে শুরু করে আপনার 2690 টাকা পর্যন্ত আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনি খুবই মানে রিজনেবল প্রাইসে, অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
হ্যাঁ,
100% ইন্ডিয়ান, নিজেরা ইম্পোর্ট করা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে ড্রেসটা দেখেন, 50 বছরের আস্থা এবং বিশ্বাসের নাম হচ্ছে ফেমাস সিল্ক। ফেমাস সিল্ক কিন্তু আজকে নতুন কোনো প্রতিষ্ঠান না, তিলে তিলে ভালোবাসায় গড়া এই প্রতিষ্ঠানটা কিন্তু আপনাদের কাছে বেশ প্রিয় এই প্রতিষ্ঠান। এই যে দেখেন, যারা ঘরে বসে ব্যবসা করতে চান, একাকিত্ব সময় কাটে না, তারা কিন্তু আপনারা বাসায় বসে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন মাত্র 1700 টাকায় এক সেট থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন মাত্র 1700 টাকায়।
মাত্র 1700 টাকা।
এই যে দেখেন, খুবই অসম্ভব সুন্দর ড্রেসটা দেখেন, খুবই অসাধারণ সুন্দর জর্জেটের সিল্কের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর। এই যে এটার ওড়নাটা দেখেন, খুবই সুন্দরভাবে অল ওভার কাজ করা রয়েছে। এইভাবে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা,
আর আমাদের প্রাইসগুলো আবারও বলছি, রিজনেবল প্রাইসে, ব্যবসা বান্ধব প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিলে মানে এক পিস থ্রি পিসে, এক এক পিস থ্রি পিসে কিন্তু আপনারা 500, 700, 1000 টাকা পর্যন্ত কেনাই জিতবেন, কমে পাবেন।
সবচেয়ে কমে পাবে, মানে কমে পাবে।
কারণ কেনাই ব্যবসায়ের সিস্টেমটা হচ্ছে কি, আপনি যদি কেনাই জিততে পারেন তাহলে ব্যবসায়ী জিতবেন।
ওকে, আচ্ছা, এটা কি কাজ করা হয়েছে? নতুন ডিজাইন, এটা
এটা হচ্ছে চিকেন কারি কাজ করা ইন্ডিয়ান ড্রেসটা, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
সম্পূর্ণ নতুন কালেকশন।
এই ড্রেসটা দেখেন, এটার সাথে কিন্তু রাখি ব্র্যান্ডের রাখি নায়রা, এটার সাথে কিন্তু আপনার ক্যাটালগ বইও পেয়ে যাবেন। এটা মিনি ক্যাটালগ কিন্তু প্রতিটা প্যাকেটের সাথে দেওয়া থাকবে। আর এছাড়াও কিন্তু আপনারা মিনি ক্যাটালগ সাথে পেয়ে যাবেন। কিন্তু কথা একটাই, মাল কিন্তু সেট বাই সেট নিতে হবে। এই যে দেখেন, এটা ইন্ডিয়ান কটনের মধ্যে ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর, চিকেন কারির মধ্যে কাজ করা, সুতার কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এরপরে আসি আরেকটা হচ্ছে ইন্ডিয়ান কটনের মধ্যে খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা, অল ওভার বডি জড়ি সুতার কাজ করা, প্লাস 0 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ, এটা হচ্ছে
আর রং কষের এগুলোর 100% গ্যারান্টি হবে তো?
100% গ্যারান্টি থাকবে ভাই। আর আরেকটা কথা বলে রাখি, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আমরা এক্সচেঞ্জ দিই না, চেঞ্জ নাই, ইন্ডিয়ান প্রোডাক্ট চেঞ্জ নাই। শুধুমাত্র যদি ছিঁড়া ফাড়া রং কষ নিয়ে কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দিব, আদারওয়াইজ চেঞ্জ নাই।
তাহলে এক্সচেঞ্জ হয়। ওকে,
আর হচ্ছে দেশীয় প্রোডাক্ট কিন্তু আমরা সব সময় আপনাকে দোকান নতুন রাখার জন্য, ব্যবসা রানিং থাকার জন্য আমরা সব সময় আপনাকে চেঞ্জ দিয়ে থাকি। আপনি দেখা গেল আপনি এক সেট মাল নিয়েছেন, দু পিস মাল সেল করতে পারেননি, দু পিস সেল করেছেন, সমস্যা নেই, ওই মালটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, নতুন কালেকশন নিয়ে যাবেন, আপনার বিলের থেকে ওই দুই পিসের দাম মাইনাস করে দিব। এই যে দেখেন, এই ড্রেসগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর, এই ড্রেসগুলো খুবই অসাধারণ ইন্ডিয়ান ড্রেসগুলো। এবার আসি আমরা আপনাকে, এই যে এই ড্রেসগুলো কিন্তু ইন্ডিয়ান। এবার আসি আমাদের নতুন এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, সুতা থেকে কাপড়, মানে এভরিথিং, এটা কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। এই ড্রেসগুলো কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করে রং কষের 100% গ্যারান্টি থাকবে।
মানে সব কিছু আপনাদের নিজস্ব, হ্যাঁ?
হ্যাঁ, আর সেল Mother wholesaler.
আপনারা মাদার হোলসেলার।
আমাদের কাছ থেকে যারা নিয়ে পাইকারি করতে চান, খুচরা বিক্রি করতে চান, তারা কিন্তু চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। একেবারে রিজনেবল প্রাইসে, ব্যবসা বান্ধব প্রাইসে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। এবং অবশ্যই সেট বাই সেট নিতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা সরাসরি আসবেন তারা সরাসরি নিয়ে যাবেন, যারা ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে নেবেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমরা হচ্ছে সবসময় অনলাইন এবং অফলাইন দুটোতেই সবসময় অ্যাক্টিভ থাকি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, দাম জানার জন্য। কারো কোয়েরি থাকলে আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি দ্রুততম সময়ের মধ্যে আপনার অ্যান্সারগুলো দেওয়ার জন্য। এই যে এভাবে আসেন, এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে সাদাবাহার, সাদাবাহার খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু প্রতিটা ড্রেসই আমাদের চারটা করে কালার হবে। এই ড্রেসের চারটা করে কালার মানে কি 4 পিসের সেট।
4টা করে কালার হবে, 4 পিসের সেট, কিন্তু মাত্র 4 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
জি, এই ড্রেস
ওকে, হাতায় কিন্তু গর্জিয়াস কাজ করা হয়েছে, গলায় কিন্তু নতুন একটা ডিজাইন কিন্তু এটা।
এভাবে আসেন, অসংখ্য অসংখ্য ডিজাইন পাবেন। আর আমাদের কোম্পানি, আমাদের এই ফেমাস সিল্কের কিন্তু প্রতিদিনই শত শত ডিজাইন নামে, প্রতিদিনই ডিজাইনগুলো আসে এবং চলে যায়। এই ড্রেসগুলো দেখতেছেন কতগুলো ডিজাইন আবার রিপিট থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে সাদা বাহার ডিপ, খুবই অসম্ভব সুন্দর। এটাতে all over body 0 mm sequence দিয়ে কাজ করা এবং কাপড়গুলো কিন্তু 100% কটনের মধ্যে খুবই সফট এবং স্মুথ। এই এত আরামদায়ক কাপড় কিন্তু আপনারা মানে হাতে না ধরলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। এই ভিডিওর মাধ্যমে হয়তো বা বোঝানো সম্ভব না। অনেক রকমের ডিজাইন কিন্তু এখানে আছে ভাই। এই যে দেখেন এই একটা ডিজাইন, এখানে দেখেন এই আরেকটা ডিজাইন, খুবই অসাধারণ, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
একটার পর একটা কালেকশন, কোনোটা কোনোটার চাইতে কম না ভাই। মানে কোনটা কোনটা রেখে কোনটা নেবেন, মানে আপনি নিজে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। এই যে ড্রেসগুলো দেখেন কি অসাধারণ সুন্দর। এই যে এটার কাজগুলো দেখেন কি অসাধারণ সুন্দর কাজ, অল ওভার বডি কাজ।
আচ্ছা, এগুলো আপনাদের কাছ থেকে নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় এক্সচেঞ্জ করে তো নিতে পারবে নাকি?
জি ভাই, আমি আগেও বলেছি আবারও বলছি, যারা আমাদের কাছ থেকে আমাদের দেশীয় প্রোডাক্ট যারা নেবেন, এক সেট নিয়েছেন, দুই সেট নিয়েছেন, 10 সেট নিয়েছেন, দেখা গেছে একটা সেটের মধ্যে 4 পিস মাল থাকে। আপনি 2 পিস সেল করতে পারলেন, 2 পিস পারলেন না, হয়তোবা দেখা গেছে ছিঁড়া ফাড়া হয়ে গেছে, অথবা কালার নিয়ে কোনো সমস্যা হচ্ছে, রং কষের 100% আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তারপরেও আগুন পানির কাজ হয়তোবা কোনো সমস্যার কারণে হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা চেঞ্জ দিব। বিক্রি না করতে পারলে 2 পিস সেল করতে পারলেন, 2 পিস পারলেন না, সমস্যা নেই, আমাদের কাছে নিয়ে আসবেন। আমরা আপনি ওই বিলের সময় বিল যখন করবেন, ওই বিলের সাথে আমরা ওই 2 পিস মাল মাইনাস করে বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন নতুন মাল।
মানে সেট ভাঙিয়ে নিয়ে আসলেও আপনাকে এক্সচেঞ্জ করে দিবে।
সব সময় আপনি নতুন মাল আপনি নিয়ে যেতে পারবেন, আপনার দোকানটা সবসময় নতুন থাকবে।
মানে ব্যবসায়ীদেরকে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিবেন নাকি?
জি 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 অবশ্যই। এরপরে দেখেন একটার পর একটা ডিজাইন। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটারও কিন্তু 4টা করে কালার রয়েছে। এই যে দেখেন খুবই অসম্ভব সুন্দরভাবে গলা এবং প্যানেলে কাজ করা। এটা হচ্ছে বুটিক্সের একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে সাদাবাহার একটা প্রোডাক্ট বুটিক্সেরই, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এই যে দেখেন একটার পর একটা কালার সবগুলো অ্যাভেলেবেল হবে।
আর কালার তো অ্যাভেলেবেল হবে এগুলো
এবং চাইলে আপনারা পরবর্তীতে কেউ যদি মনে করে যে না আমি চার পিস সেল করেছি, আরও চাহিদা আছে নিয়ে যাব, সমস্যা নেই, আমাদেরকে জানাবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন, আপনাকে আপনার জায়গা মতো আমরা মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই লোনগুলো কিন্তু 200-র উপরে প্রিন্ট আছে, 200-র উপরে প্রিন্ট আছে।
200-র উপরে।
প্রতিটা প্রিন্টই কিন্তু একটার চাইতে একটা মিলে না। দেখেন এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, দেখেন তবে কোনোটার সাথে কোনোটা মিলে কিনা, সবগুলা কিন্তু ইউনিক। এবং কাপড়টা কিন্তু পাকিস্তানি কোয়ালিটির সেমিলার কোয়ালিটির কাপড়, মানসম্মত কাপড়। এটা কিন্তু মার্কেটে পাকিস্তানি বলে সেল করছে সবাই, কিন্তু আমরা হচ্ছে মাদার হোলসেলার, নিজেরা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারার, সেজন্য আমরা কিন্তু মিথ্যা কথার কোনো আশ্রয় নিই না। আমরা নিজেদের প্রোডাক্ট আমরা বলেই সেল করি, কিন্তু হচ্ছে যে এটা মান এতটাই উন্নত মানের যেটা পাকিস্তানির পাশাপাশি রাখলে কিন্তু মানে মানে আপনি তুলনা করতে পারবেন না কোনটা পাকিস্তানি কোনটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো তো ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ?
ডিজিটাল প্রিন্টের মধ্যে, পিকে ফাইন কটনের মধ্যে কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং স্মুথ, খুবই আরামদায়ক কাপড়, গরমের মধ্যে এসির কাজ করবে মনে করে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
এগুলার প্রাইস হচ্ছে আমাদের 650 টাকা থেকে শুরু করে আপনার 950 টাকা, 1050 টাকা পর্যন্ত আছে। কিন্তু আমরা প্রাইস রিভিল করি না, কারণ হচ্ছে ভিডিও হচ্ছে ওপেন, সবাই দেখছে। আপনি যেভাবে দেখছেন আপনার দর্শকও, আপনার কাস্টমার যারা আছে, ক্রেতা যারা আছে, তারাও কিন্তু ভিডিওটা দেখছে, সেজন্য তারা প্রাইস জেনে যাবে বিধায় আমরা কিন্তু প্রাইসটা রিভিল করছি না।
আচ্ছা আচ্ছা, আমাদের নতুন ভাইয়েরা কয় পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে?
নতুন যারা ব্যবসায়ী তারা হচ্ছে আপনারা মাত্র এক সেট নিয়ে, যেমন ধরেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে, দুইটা কালার আছে, মাত্র 1700 টাকা হলে কিন্তু এই দুই কালারের একটা সেট আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
মাত্র এক সেট মাল 1700 টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। জাস্ট ফর এক্সাম্পল আমি দেখিয়েছি, হ্যাঁ, প্রাইস কিন্তু আমি রিভিল করছি না। এইভাবে আমাদের 2 পিসের সেট, 3 পিসের সেট, 4 পিসের সেট, 6 পিসের সেট, প্রতিটা সেটে কিন্তু দুই পিসের কিন্তু হবে না। অনেকে মনে করতে পারেন ভিডিও দেখে যে 2 পিস যেহেতু বলছে ভাই, হয়তোবা সবগুলোই কিন্তু 2 পিসের সেট হবে। আসলে কিন্তু ব্যাপারটা তা না, নির্দিষ্ট কিছু সেট আছে 2 পিস করে সেট আছে, বাকি 3 পিস, 4 পিস, 6 পিসের।
আচ্ছা, এছাড়াও 2 পিসের, 4 পিসের, 6 পিসের সেটগুলো হয়ে থাকে আপনাদের।
হ্যাঁ, এইভাবে এই যে দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর, এই প্রিন্টগুলা অসাধারণ সুন্দর, এই কালার কম্বিনেশন এবং প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্টিংটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। হ্যাঁ, এছাড়া আমাদের এখানে শোরুমে আসলে আপনারা শাড়ি লেহেঙ্গা ইত্যাদি পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু এই যে দেখেন, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার ব্যবসার জন্য নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে বিয়ে বাজার তো করতে পারবে আপনাদের কাছে এসে,
জি জি, বিয়ের বাজার করলে তো আপনাদের অফার হয়ে যাচ্ছে ভাই।
অফার।
মানে কি, আপনি যদি 1 লাখ টাকার কেনাকাটা আমাদের এখানে করেন, মিনিমাম আপনি ওখানে 60 থেকে 70 হাজার টাকা আপনি জিতে যাবেন। দামি কম দামি সব রকমের আছে। আপনার বিয়ের মানে বউ সাজার জন্য যে শাড়িটার থেকে শুরু করে সেকেন্ড শাড়ি, তারপরে বউয়ের মায়ের জন্য, শাশুড়ির জন্য যা যা লাগে, মানে আত্মীয় স্বজন যাকে যা গিফট দেওয়ার জন্য লাগে, সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন।